স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিবস উপলক্ষে মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে শুক্রবার পালিত হল বিবেক উৎসব। এই উপলক্ষে এদিন মালদার অমৃতি এলাকার পুরুষ এবং মহিলা বিভাগের ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। মহিলা বিভাগের দৌড়ের সূচনা হয় লক্ষ্মীপুর এলাকা থেকে। প্রায় হাজারেরও বেশি মহিলা এবং পুরুষ প্রতিযোগী এই দৌড়ে অংশ নেয়। দৌড় শেষ হয় মালদা শহরের পোস্ট অফিস মোড়ে, যেখানে স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা জ্ঞাপন করেন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা। এই উপলক্ষে আয়োজিত হয় রক্তদান শিবিরের। এদিন দৌড়ে স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় আয়োজকদের তরফে। মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান সমর মুখার্জি, যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বিশ্বজিৎ মণ্ডল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই অনুষ্ঠানে।
অমৃতি থেকে আজকে ম্যারাথন দৌড় স্টার্ট হয়েছিল, ইতিমধ্যে তারা কমপ্লিট করে আজকে ফোয়ারা মোড়ে এর মধ্যে এসছে। আমি কংগ্রাচুলেট করছি যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এবং তাদেরও কংগ্রাচুলেট করছি যারা সম্পূর্ণ স্টার্ট করে দিয়ে শেষ পর্যন্ত ফিনিশ করেছে, তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। এবং আমি মালদা জেলা তৃণমূল যুব তৃণমূল কংগ্রেসের যারা উদ্যোক্তা, বিশ্বজিৎ সহ যারা উদ্যোক্তা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে তার সাথে সাথে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পও করেছে।